একের পর এক বিএলওর মৃত্যুর ঘটনা, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। এবার SIR নিয়ে কমিশনকে কটাক্ষ ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নির্বাচন কমিশন এবং শুধু তাই নয়, যেভাবে কটাক্ষ করছে, এই যে কাজ দু বছরে তা কমিশন দু মাসে করতে চাইছে। বিএলওদের অসুস্থতার দায় কমিশনকে নিতে হবে, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নাম না করে বিজেপিকেও নিশানা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কড়া হুঁশিয়ারি, নাম না করে একদিকে বিজেপিকে নিশানা, অন্যদিকে কমিশনকেও কটাক্ষ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
আছে, সবাই ভালো থাকুন। কিছু কিছু সমস্যা আছে, যেমন দু হাজার দুইয়ে নাম আছে, দু হাজার চব্বিশে ভোট দিয়েছে, পঁচিশে ফর্ম পায়নি। তা এইরকম থাকলে সেই লোকটার কি কতটা টেনশন হতে পারে? এর জন্য দায়ী হচ্ছে নির্বাচন কমিশন। পিটিয়ে কাঁঠাল পাকাতে গেলে যে সমস্যা হয়, দু বছরের কাজকে দু মাসে করতে গেলে সেই সমস্যা হয়, এবং সেই সমস্যার মানে ইয়ে হচ্ছে, ফল হচ্ছে আমাদের এই ধরনের ভুল। এবং এই যে কিছু লোক মারা গেছেন, কেউ সুইসাইড করেছেন, কেউ হয়তো প্রেশার নিতে পারেননি, হার্ট অ্যাটাক হয়েছে কি স্ট্রোক হয়েছে, এটা নির্বাচন কমিশন এই দায় এড়াতে পারে না।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বারবার একাধিক শিরোনামে এসছেন। তিতাস পাল রয়েছেন আমাদের সঙ্গে। তিতাস, আবারও কমিশনকে তীব্র ভৎসনা উদয়ন গুহের।
উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি যেটা বলেছেন, নির্বাচন কমিশন কিলিয়ে কাঁঠাল পাকাবার চেষ্টা করছে SIR নিয়ে, ঠিক এই ভাষাতেই কিন্তু নির্বাচন কমিশনকে নিশানা করেছেন উত্তর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি তিনি তার নিশানায় কিন্তু রয়েছে বিজেপি এবং বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারও। তার যেটা বক্তব্য, যে SIR এর কাজ দু বছরের করার কথা তার দু মাসের মধ্যে করতে চাইছে কমিশন, ফলে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে বিএলওর অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও দেখা যাচ্ছে সাধারণ মানুষ SIR আতঙ্কে আত্মহত্যা করছেন, এবং এইসবের দায় কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে বলেই কিন্তু দাবি তুলেছেন উদয়ন গুহ। প্রসঙ্গত যেটা বলার, যে দলের শীর্ষ নেতৃত্বের তরফে উদয়ন গুহকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার SIR SIR যে কাজ হচ্ছে দলের তরফে, সে তার অগ্রগতি খতিয়ে দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। সেই মতোই কিন্তু তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন জলপাইগুড়ি জেলার, এবং এই জলপাইগুড়িতে এসেই একটি এই যে SIR কেন্দ্রের যে সহায়তা শিবিরগুলি রয়েছে দলীয় তরফে, সেই দলীয় তরফে তিনি পরিদর্শন করেন, একাধিক জায়গা পরিদর্শন করেন, এবং সেখানেও কিন্তু তিনি এই মন্তব্য করেছেন। এবং তিনি যেটা আরো পাল্টা জানিয়েছেন যে যে SIR একের পর যে এক ঘটনা ঘটে চলেছে তার সম্পূর্ণ দায় নির্বাচন কমিশনের। যদিও তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু পাল্টা বক্তব্য দিয়েছে বিজেপি নেতৃত্ব।
ধন্যবাদ তিতাস।
শর্মিষ্ঠা।
নির্বাচন কমিশনকে যথেষ্ট কটাক্ষ ছুড়লেন উদয়ন গুহ। SIR নিয়ে কমিশনকে কটাক্ষ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর।